Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রায় এক বছর ধরে কোনো ভিডিও দিতে পারি না, কারণ আমার laptop টা নষ্ট হয়ে গেছিলো। ও ও ও এ আর আবার পুলিশ, আবার পুলিশ, একবারে অনেকদিন পর ভিডিও দিতেছি, তার মানে যে তুই আমার সামনে না কমপক্ষে হয়ে ঘুরবি, এটা হইলো এলো একবারে পুলিশ পুলিশ সব মারলাম। ওকে, যাই হোক, আমার laptop এর মাদারবোর্ডটা নষ্ট হয়ে গেছিলো, তাই ওটা মাত্র 3000 টাকা সেল দিয়ে দিছি। তারপর প্রায় এক বছর ধরে টাকা টোকা জমায়া অনেক কষ্ট করে একটা laptop কিনছি। laptop টা হচ্ছে ডেল, এটার ভিতরে আছে i7-এর 10 জেন এবং GTX 1660 6 GB graphics card. তাই যে কোনো গেম স্মুথলি রান করা যায় এবং স্মুথলি চলে। প্রায় দেখতেই পাচ্ছেন আপনারা, প্রায় 80 FPS দিতেছে, একদম আলট্রা হাই গ্রাফিক্সে খেলতেছি। আপনারা দেখেন এই যে অপশন গ্রাফিক্স একদম আলট্রা হাই, যত হাই আছে একবার তত হাই খেলতেছি। সো ভালোই লাগতেছে। আচ্ছা, ওকে, শুরু করা যাক আজকের মিশন। তো আবার নতুন করে গেম খেলা স্টার্ট করবো এবং প্রতিনিয়ত ভিডিও দেবো। সো যারা যারা চ্যানেলটাকে Subscribe করেন না, অবশ্যই চ্যানেলটাকে Subscribe করে পাশে থাকবেন।
Never enjoyed the looking at the world from a glider. It's a profound
যাই হোক, এখন ক্যানপল আমাকে যেতে বলছে এক জায়গায়, আমি যাইতেছি।
interesting course. It's not a cheap pastime, but I think if you've learned anything by now, is that money is a good thing.
এই গাড়ির অবস্থা তো খারাপ হয়ে গেছে।
Only the people without it complain.
আরে পুলিশ তো
Anyway, I digress. And as a great man once told me, nobody likes a wordsmith.
আমাকে তাড়া করতেই আছে।
Let's get to the record.
আমি কি আপনাদেরকে একবারও বলছি আমি নির্দোষ?
ও আহ, এটা কোনো কথা?
Next up, we have the
হ্যাঁ, যাই হোক, এটার ভিতরে ডাবল ফ্যান আছে, তাই FPS মোটামুটি অনেক ভালো দেয়। ও হ্যাঁ, গান হই নাকি ই নষ্ট করবো নাকি আমার মিউজিক ভলিউম একবারে জিরো, আর বাকি সব থাকুক। আবার প্রথম থেকে সব ধরনের গেম শুরু করছি।
কয়দিন ধরে স্টার্টিং নাই, গাড়ি রইছে পইরা।
gta Vice City খেলমু, gta San Andreas খেলমু, তারপর গোস্ট অফ সুশিমা খেলমু, তারপর একটা গেম আছে কি জানি, ওই গেমটাও খেলবো। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, জাস্ট চ্যানেলটাকে Subscribe করে রাখবেন, যাতে আমি মোটিভেট হই এবং প্রতিনিয়ত ভিডিও দিতে পারি। ওকে, আইসা পড়ছি, নাম এখান থেকে গাড়ি। ও মোটরসাইকেল তো সুন্দর, নাম তোর উপরে রাখবো। তাহলে পালা, আমি মিশনটা দেখে কি বলে।
Where'd you pop up from? I've been looking for a bird like you for ages, mate. You know what?
কথা দেখার সময় আছে নাকি আমার? হ্যাঁ, এই যে আমার মোটর, তাহলে হ্যাঁ দি স্টিলের রোবট এগারো রয়েছে তার সামনেতে। আরে আজব, একবার আবার হাত দেশকে ও ঝাম মারা $100 লোম। ভাই বিশ্বাস করেন, এই laptop টা কেনার জন্য আমার অনেক মেহনত করতে হয়েছে, আমার ফাইবারে অনেক কাজ করতে হয়েছে, তারপরে আমি লাস্টে এই laptop টা কিনছি। যাই হোক, এখন আর আমার কোনো সমস্যা নাই, প্রতিনিয়ত গেম টেম খেলতে পারি আর ভিডিও দিতে পারবো নিয়মিত। আরে ড্রাইভার আমার পাক্কা না, আরে মরে নাই। হ্যাঁ ও মরছে তো। আরে গাড়ির উষ্টা দিয়ে মারা লেছি। ওকে
Oh, way to go, tough guy.
দেখেন এফপিএস কত, 90, 100, মানে 80-র উপরেই থাকে FPS,
Beat him to a pulp. That should make him real chatty.
You want some too?
তাই তো ভাল লাগে।
Hey, chill. I want what you want, brother.
Oh, yeah?
আর প্রাইস সম্পর্কে
What's that?
Your green and my dead brother's white lady.
জানতে হলে অবশ্যই comment করে জানান, আমি price বলে দিব কত টাকা কিনছি laptop টা।
Unfortunately, you just silenced our lead.
আরে কথার কোনো শেষ নেই, এত কথা শুনতে ভালো লাগে না। রক্ত দিয়ে ভরে গেছে এবং পায়ে রক্ত ভরে থাকে।
This way.
একটু হাঁটাহাঁটি করলে স্পিড কমে যায়। হ্যাঁ, আবার ফাইনাল ওয়ার্নিং দিল কে? কোন লোকটা ফাইনাল ওয়ার্নিং দিল? আচ্ছা দেখার সময় নেই, এখন আমি শেষ করব।
One thing you got to realize about this town, you got to pack some heat. Local gun shop's a couple of blocks away.
এবং প্রায় রাত হয়ে গেছে, ব্যারেক ধরতে ধরতে আমেরিকা চলে যায়। এখন আমার যেতে হবে পিস্তলের দোকানে। কত খেলবো রে ভাই, আর খেলতে খেলতে এক গেম আর ভালোই লাগে না। গোস্ট অফ সুশিমা গেমটা আমি কালকে খেলবো এবং ভিডিও না ব্যারেক শুয়ে তেল লাগাইতে হইব, কাজ করে না ব্যারেক। আর laptop এর রেজুলেশন হচ্ছে 180p, একবারে রিফ্রেশ রেট হচ্ছে 120। তাহলে আপনারা ভেবে নেন laptop টা কত হতে পারে। যে বলতে পারবেন আসল প্রাইস, কারণ আমি সেকেন্ড হ্যান্ড নিচ্ছি, সেকেন্ড হ্যান্ড কিনছি, আসল প্রাইস বলতে পারলে তাকে মিষ্টি খাওয়াবো।
I'm going to go see what I can dig up. I'll be watching you, Tommy.
ওকে, তুই আমার দেখিস আমি তোরা দেখবো। ওই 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 বেচারির কী দোষটা ছিল? হ্যাঁ যাক মরে নাই, আমি মেরে দিই। আরে আরে পুলিশ কা, পুলিশ কেন? আরে দেখ লাকি কেমন টান মারছে ভোটকা বেটি। থাক সরস না গে রাস্তাতে, সরস না গে, ঘুরে যা।
কি? I will beat you. এলো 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 এলো, বিট করবি মানে? তোরা বিট করতে আমার সময় লাগবো? সামনে দিয়া এভাবে আড়সকে, হ্যাঁ আবার ওই আয়স, ল ল ল, একবার লাডের বাড়ি দিয়া সব ধ্বংস করে দেব। এ মোটরসাইকেল দে, ওই দেখ, আরে ভাই হুদা হুদি উড়ে গেল, আমি কিছু কিছু করি নাই। যাক আমার কোনো দেখার বিষয় না। যাক ওইদিকে মিশন আছে নি দেখে নি। আরে ব্যারেক ধর, ব্যারেক ধর, ব্যারেক ধর, ব্যারেক ধর, ব্যারেক। আজব ব্যাপার, আর একটু হলে মরে যেতাম। হায়, এই পুলিশের গাড়ি বহুত ডিস্টার্ব করে পুলিশগুলা। যা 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 যা, ছে এটা কোনো কথা? হ্যাঁ বাস্টেড।